প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি রান্নার ভিডিও শেয়ার করার জন্য চলে আসলাম। এই যে বাটিতে দেখতে পাচ্ছেন, একদিকে পোলাওর চাল ধুয়ে রেখেছি, আর একদিকে মুগ ডাল, আর সাথে অল্প একটু মাসকলাইয়ের ডাল ভেজে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখন আমি কড়াইতে দিয়ে দিলাম শুকনা মরিচ, পাঁচফোড়ন, বড় এলাচ, ছোট এলাচ দিয়ে দিয়েছি। এখন একটু ভালোভাবে নেড়ে চেড়ে একটু সেন্ট বের হওয়ার সাথে সাথে আমি চাল ডাল দিয়ে দিলাম, দিয়ে আদা বাটাটাও দিয়ে দিলাম। দিয়ে এই যে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আমি এখন ভুনা খিচুড়ি রান্না করব, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। ভুনা খিচুড়ি, নিরামিষ ভুনা খিচুড়ি, একদম নিরামিষ, এটাতে পেঁয়াজ রসুন কোনো কিছু নাই। এই যে এখন আমার চালটা অনেকক্ষণ পর্যন্ত আমি নেড়ে চেড়ে চালে ডালে ভেজে নিয়েছি। এখন রাইস কুকারে বসিয়ে দিলাম। আগেই রাইস কুকারে আমি জলটা সিদ্ধ করে নিয়েছি। তো সিদ্ধ উতরানো জলের মধ্যে আমি ঢেলে দিয়েছি চাল ডাল। এখন আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া সব কিছু দিয়ে নেড়ে চেড়ে নিয়েছি। দেখেন অনেকটা হয়ে গেছে, আর হালকা একটু আমি দমে রাখলেই আমার ভুনা খিচুড়িটা হয়ে যাবে। আর এই যে ভুনা খিচুড়িটা দেখেন কি সুন্দর কালার হয়েছে না, টেস্টিও হয়েছে, অনেক মজাদার একটা খাবার। দুপুরবেলা সিম্পল রান্না, সাথে বৃষ্টি, একদম জমে গেছে। তো বৃষ্টিও খুব প্রচুর বৃষ্টি হচ্ছে। এখানে আমি ভাজতেছি, ওই যে বললাম না নিরামিষ খাবো আজকে, নিরামিষ রান্না, আলু ভাজি, পটল ভাজি, একদম লাল লাল করে প্লেট ভরে আলু পটলে ভাজি করে রেখেছি। এই যে আবার এদিকে আবার বোলের মধ্যে আমি আরও কাঁচা আছে সেগুলো ভাজবো। এখন তাড়াতাড়ি করতেছি, আমার হাজব্যান্ডকে অফিসের খাবার দেব। তো নিরামিষ ভুনা খিচুড়ি, পটল ভাজি, আলু ভাজি এইটাই আমি দিয়ে দেব। আপনারা আমার পুরো ভিডিওটা দেখবেন, লাইক কমেন্টস করবেন, সাথে থাকবেন। তো ভিডিওটা কেমন লেগেছে আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্ত, টাটা।